আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে রিভা কটনের মধ্যে দুইটা কালার একটা ডিজাইন একদম নতুন চলে আসছে, একদম ইউনিক ডিজাইন। অনেকে আছেন যে সাদার মধ্যে হালকা পাতলা প্রিন্টের মধ্যে চেয়ে থাকেন, সে আপনাদেরকে মেনশন করব আমাদের Mahadi Fashion থেকে আপনারা রিভা কটনের এই ড্রেসগুলো পাইকারি প্রাইজেই পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে দুইটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুইটা কালারই আপনারা অফ হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের ফ্লাওয়ার করা থাকবে। এগুলো হচ্ছে রিভা কটনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আর রিভা কটনের আমাদের Mahadi Fashion-এর কিছুদিন আগের আরেকটা ভিডিও ছিল, অনেকেই এই প্রোডাক্টগুলো চেয়েছিলেন। আসলে তখন এই প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে গিয়েছিল, সেজন্য আমি অনেকেই বলে দিয়েছি যে আপাতত স্টক আউট আছে। তো এখন নতুন আবার চলে আসছে রিভা কটনগুলো, আপনারা চাইলে আমাদের Mahadi Fashion থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। এখন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন রিভা কটনের এই ড্রেসগুলো। তো যাই হোক, আমি ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনি একটু সোজা করে ধরেন আপনাদের দেখে দিই। এই হচ্ছে ভিউয়ার্স রিভা কটনের নতুন যে ডিজাইনটা হান্ড্রেড পার্সেন্ট, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম সফট কোয়ালিটির কটনের মধ্যে। অনেকে আছেন যে একদম সফট কোয়ালিটির মধ্যে কটন চেয়ে থাকেন, সে আপুদেরকে আমি বলবো আমাদের Mahadi Fashion থেকে আপনারা রিভা কটনের এই ড্রেসগুলো কানেক্ট করতে পারেন। জামার ফ্রন্টটা আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যেই থাকবে। হ্যাঁ, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারের ডিজাইনটা একদম ইউনিক, খুবই ডিফারেন্ট, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যা আমি আপুদেরকে জাস্ট একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আর এই ড্রেসটা হচ্ছে রিভা কটনের দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তবে আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা আমাদের রিভা কটনের এই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম জীবন্ত কালার, মানে জীবন্ত ফুলের যে কালার হয় ডিজিটাল প্রিন্টগুলো একদম জীবন্ত স্বচ্ছ। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তারপর আমি আবার একটু মেনশন করে দিচ্ছি, আমাদের এই ড্রেসগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন সুতির মধ্যে। আর জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালারের মধ্যে, দুইটা কালারই অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে বেগুনি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে বেগুনি কালার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো hundred percent soft quality, soft quality cotton বা সুতি যেটাই বলেন, কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। অনেকেই আছেন যে সুন্নতি ড্রেস করতে চান, বা অনেকে আছেন যে একটু গোল জামা করতে চান, একটু কাপ্তান করতে চান। হ্যাঁ, আমাদের মাহাদি ফ্যাশনের রিভা কটনের এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। আমি আবার মেনশন করে দিচ্ছি, জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওনাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওনাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট, মানে হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি থাকবে। এই হচ্ছে ভিউয়ার সালোয়ারটা। সালোয়ার কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। সালোয়ার ডিজাইনটাও অনেক সুন্দর। আর প্রতিটা জামার জন্য হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া, আপনারা চাইলে সুন্নতি ড্রেস করে দিতে পারবেন ইজিলি। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো অনেক বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম মানে খুবই ইউনিক, একদম নতুন একটা ডিজাইন রিভা কটনের আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, পাঠিয়ে দিবেন। আর প্রাইসটা আমি মেনশন করে দিতে চাচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা আপনারা রিভা কটনের হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে নিতে পারতেছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।